ময়মনসিংহে আওয়ামী লীগ নেতা শামীমের মালিকানাধীন ইউনাইটেড পরিবহন বন্ধের প্রতিবাদে ঢাকা-ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করেছেন পরিবহন শ্রমিকরা। সকাল 11:30টার দিকে পরিবহন শ্রমিকরা নগরীর দিঘারকান্দা বাইপাস মোড়ে সড়ক অবরোধ করলে ঢাকা-ময়মনসিংহ মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। এতে চরম ভোগান্তিতে পড়েন যাত্রীরা। এ বিষয়ে আরও জানাতে ময়মনসিংহ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী ইমরান হাসান রাব্বি। ইমরান হাসান রাব্বি, এই মুহূর্তে কি অবস্থা জানাবেন আমাদের?
ময়মনসিংহের পরিবহন শ্রমিক যারা রয়েছেন তারা এই মুহূর্তে ময়মনসিংহ হয়ে যে ঢাকাগামী যত দূরপাল্লার বাস রয়েছে তা বন্ধ রেখে ময়মনসিংহ নগরীর বাইপাস এলাকাতে অবরোধ সৃষ্টি করেছেন। আমরা তাদের সাথে কথা বলেছি, শ্রমিকরা বলেছেন যে আসলে গতকাল শুক্রবার মাসকান্দা বাস স্ট্যান্ড এলাকাতে যে ইউনাইটেড বাস রয়েছে সেই ইউনাইটেড বাসের এক স্টাফ এক সমন্বয়কের সাথে অসৌজন্যমূলক আচরণ করে এবং তারপরে থেকে মূলত জুলাই যোদ্ধা যারা রয়েছে তারা এখানে অবরোধ সৃষ্টি করে। মাসকান্দা এলাকা থেকে ইউনাইটেড বাস গত রাত থেকে বন্ধ করে দেওয়া হয় এবং এই বাস বন্ধ করার প্রতিবাদে আজ সকাল 11টা থেকে মূলত এখানকার যে পরিবহন শ্রমিক যারা রয়েছেন তারা ময়মনসিংহ বাইপাস এলাকাতে অবরোধ শুরু করে। এখন পর্যন্ত অবরোধ চলছে। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা মূলত এই অবরোধ মেটানোর জন্য চেষ্টা করছেন। আমরা দেখেছি পুলিশ এবং সেনাবাহিনী এখানে কাজ শুরু করেছে। এখানে অবরোধ শুরু হওয়ার কারণে শেরপুর, জামালপুর, নেত্রকোনা, কিশোরগঞ্জ সহ 6টি জেলা থেকে ছেড়ে আসা যে বাস রয়েছে সেই বাসগুলো মূলত ময়মনসিংহ হয়ে ঢাকার দিকে যায়। সেই বাসগুলো কিন্তু দীর্ঘ যানজটে আটকা পড়ে আছে, যার কারণে দুর্ভোগে রয়েছে সাধারণ যাত্রীরা। আমরা পরিবহন শ্রমিকদের সাথে কথা বলেছি, তারা বলেছেন যে যতক্ষণ পর্যন্ত মাসকান্দা বাস স্ট্যান্ড থেকে ইউনাইটেড বাস চালু করা না হবে ততক্ষণ পর্যন্ত এই অবরোধ চলবে বলে পরিবহন শ্রমিকরা জানিয়েছেন। এবং যারা জুলাই যোদ্ধা রয়েছেন তারা কিন্তু বলেছেন যে ইউনাইটেড বাসের মালিক মূলত হচ্ছে আওয়ামী লীগের নেতা এবং হচ্ছে জুলাই হত্যাকাণ্ডের একজন আসামি শামীম, তাকে গ্রেপ্তারের দাবিও তারা জানিয়েছেন। এখন পর্যন্ত এই বিষয়টি অমীমাংসিত এবং অবরোধ চলছে। সাধারণ মানুষের দুর্ভোগ কিন্তু আসলে কমার কোনো আশা আমরা এখন পর্যন্ত দেখছি না। সকাল 11:30 থেকে শুরু করে এখন পর্যন্ত 3টার বেশি বাজে, এখন পর্যন্ত এই অবরোধ চলছে। সেনাবাহিনীর সদস্যরা আসছেন এবং দুই পক্ষের সাথেই কথা বলার চেষ্টা করছেন। এখন পর্যন্ত বলা যাচ্ছে না কতক্ষণ নাগাদ এই অবরোধ থামবে। এই ছিল রেজওয়ান আমার।
জি নিশ্চয়ই, পরবর্তীতে আরও যেসব তথ্য থাকবে সেসব তথ্য আপনার কাছ থেকে আমরা জেনে যেতে চাই। রাব্বি, আপনাকে ধন্যবাদ।